গুড মর্নিং বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, তোমার দাদাভাই পুজো দিল। এই যে বন্ধুরা, এখন বাজে এগারোটা, এখনও রান্না বসাইনি, ঠিক আছে, রান্না বসাবো। আর উঠেছি অনেকটা বেলা করে উঠেছি, তারপর ঘর দুয়ার পরিষ্কার করলাম, কাচাকুচি করলাম। তোমার দাদাভাই কালকে পরোটা করেছিলাম, সেই পরোটা তরকারি ছিল, গরম করে দিলাম, ও নিয়ে চলে গেছে দোকানে। আমরাও এখনও ব্রেকফাস্ট করিনি, তবে করব। আর আজকে না তো রাখি পূর্ণিমা, তা শুক্র শনি দুদিন রাখি পড়েছে। যাই হোক, রাখি অনেক অনেক শুভেচ্ছা ভাই দাদাদেরকে। আর দিদিরা সব ভাইদের রাখি পরাবে, আর দাদারা ভাইরা সুন্দর সুন্দর গিফট দেবে দিদি বোনদের, ঠিক আছে। আমিও রাখি পরাতাম আগে, বিয়ের আগে নিজের দাদাকে রাখি পরাতাম। তা বিয়ে হয়ে যাওয়ার পরে আর তো রাখি পরাতে পারিনি, কারণ আমি থাকি বর্তমানে, দাদা তখন থাকতো কলকাতা, এই জন্য রাখি পরানো হতো না। তারপর তো মা চলে এলো কোন্নগরে বাড়ি করে। তবে মানে বিয়ের পর মামার ছেলেদেরকে পরাতাম রাখি, তারপর আর এখনো পরানো হয় না। তার মামার ছেলেও এখানে থাকে না, এই জন্য আর পরানো হয় না, আর পরাইও না। যাই হোক, চলো এবার রান্না বসাই, কি রান্না করি দেখা যাক। এই যে বন্ধুরা ছাদে এসেছি, দেখো কত জামা প্যান্ট, খানিকটা কালকে কারো জামা প্যান্ট আছে সেগুলো শুকিয়ে দিয়েছি, এগুলো তো সব কালকেকার জামা। আর এই যে এগুলো দিয়ে দুটো জিন্সের প্যান্ট, এগুলো সব আজকে। আজকে না খুব রোদও দিয়েছে, নীলকণ্ঠ গাছে কত বড় হয়ে গেছে, বৃষ্টি জল পেয়েছে চচ্চর করে বেড়ে গেছে। দেখো নটামণি দুটো হয়েছে, নটামণি। চলো নিচে নামি। হ্যাঁ, আর দেখো কত জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে? পাঁচিল ওপারটা দেখো কি অবস্থা। হুম, পেঁপে গাছটা এখন যাক বৃষ্টি জল পেয়ে এখন চচ্চর করে বেড়ে গেছে। কি জঙ্গল, বড় বড় সব গাছ হয়ে গেছে। ঠিক আছে চলো নিচে নামি, কি রোদ, ঘেমে যাচ্ছি রোদে। কিছু খাবি না? রোল বানানো হয়েছে, কালকে সে পরোটা ছিল, ওই পরোটা সোনা এখানে দুখানা রোল আছে, মানে দুখানা পরোটা আছে, আর আমার এখানে একটা। যেহেতু আমি একটা রুটি চা মানে পরোটা চা দিয়ে খেয়েছি, এই জন্য আমার একটা হয়েছে। আর সোনাটা দেখো কত বড়, ওর এখানে দুটো পরোটা।
আমি খানিকটা করে এসে সব কেটে কুটে দিয়ে এসেছি, ও করেছে। রান্না কিন্তু কিছুই হয়নি কিন্তু। এখন তো বাজে পৌনে বা পৌনে বারোটা। শুধু মুসুরি ডালটা বসিয়ে এসেছি, সেরকম কিছু রান্না করবো না। সোনা বললো মা একদম প্লেন রান্না করবে, এই জন্য হালকা হালকাই রান্না করবো বলে এই জন্য থাক। ভালো হয়েছে না তো ডালটা। বন্ধুরা ডাল সেদ্ধ হয়েও গেছে, ভাতও হয়ে গেছে। আর এখন লঙ্কাটা ভাজছি, আর এই যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, প্রেসারে সেদ্ধ করেছি। আর পেঁয়াজটা এবার দিয়ে দেবো। দিয়ে সোনা বললো মা পেঁয়াজি করবে, পেঁয়াজি, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ আর আলু ভাতে। এই যে বন্ধুরা পেঁয়াজি ভাজছি এখন, চারটে ভাজা হয়েছে, আর এদিকে ভাজছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, আলু ভাতেও মেখে নিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা ডাল সেদ্ধ, আলু ভাতে, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে, ডিম সেদ্ধ আর পেঁয়াজি। ব্যাস আজকে একদম সিম্পল খাবার।
কিন্তু আমি খুব ভালো করে জানি যে সকাল থেকে তুই আমার পেছনে লেগেছিস।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে পৌনে সাতটা বাজে। আর সোনা গেছিলো পড়তে সাড়ে চারটের সময়, এই পনেরো মিনিট আগে এসছে। দিয়ে চলো এবার যাচ্ছি গানের ক্লাসে, রেডি। চলো প্রসাদ খাওয়া হলো, খিচুড়ি প্রসাদ বড় ঠাকুরের মন্দিরে। বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আর এসেছি ওই নটার সময় চলে এসেছি। তা সোনা লিখছে এখন, অঙ্কগুলো করছে। আর আসার সময় একটু প্রসাদও খেয়েছি, আর টিফিন কিছুই করিনি, ভাবছিলাম ফুচকা খাবো, তা ফুচকা আর খাইনি। বড় ঠাকুরের মন্দিরে খিচুড়ি প্রসাদ খেয়েছি। আর রাত্রিবেলা খাবার কিনে নিয়ে এসছে একবারে, রুটি আর আলুর দম। আর কি নিয়েছে তোমার দাদা ভাই আমি ঠিক জানি না, এরা এটাই বলে দিয়েছিলাম রুটি আলুর দম নিয়ে আসবে, আমরা দাঁড়িয়েছিলাম। তা চলো এই বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এখন তো বাজে পৌনে এগারোটা, আর হাঁড়িতে তো ভাত রয়েছে অনেকগুলো, ওই ভাতগুলো বাটিতে ঢেলে ঢেলে ফ্রিজে রেখে দিই, নাহলে ভাতগুলো সব নষ্ট হয়ে যাবে। লালুদেরকেও খেতে দিতে পারবো না, ভাতগুলো নষ্ট হয়ে, সকালে ভাত না। চলো ভাতটা বের করি, অনেকটাই ভাত আছে।
এই যে বন্ধুরা আলুর দম, আর এই চাটনি। চাটনিটা খেতে ভালো কিন্তু খুব ঝাল। চানা মশলা আর এই রুটি। তাহলে বন্ধুরা খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night.